হ্যালো, তোমাদের সকলকে welcome to my new channel Momo the housewife Bangla. আজ আমি ফলুই মাছের একটা রেসিপি সকলের সঙ্গে শেয়ার করব। আমরা জানি ফলুই মাছ খুব উপকারী একটা মাছ। এটা is a good source of protein, omega three fatty acid, vitamins and minerals, is low in saturated fat and high in healthy fat.
আমি প্রায়
নশো গ্রাম ফলুই মাছ বাজার থেকে কিনে এনেছিলাম। এটা মাঝারি সাইজের ফলুই মাছ। আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল আর অ্যাড করে দিয়েছি একটু নুন, এতে চিপকাবে না কড়াইয়ের সঙ্গে মাছটা। এবং
হালকা করে ভেজে তুলে রেখেছি। আর একটা কড়াইয়ে ফোড়ন হিসেবে জিরে আর মৌরি অ্যাড করেছি এবং অ্যাড করেছি দুটো তেজপাতা।
দাবদাহে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই রেসিপিটি। এবার অ্যাড করে দিচ্ছি নুন। নুনটা অ্যাড করে দিয়ে কতগুলো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটা ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো। করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এই মাছটাতে কাঁটার পরিমাণ বেশি থাকলেও এটি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়।
প্লিজ
ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ফলো করবেন।
এই গ্রীষ্মের দুপুরে কিভাবে খুব সহজে কম সময়ে রান্নাঘরে থেকে কম মশলা দিয়ে খুব সুস্বাদু রান্নাগুলো বানানো যায়, সেই সমস্ত রান্নাগুলোই কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করি।
আমি এখানে দু চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো ঘরে পেশা এক চামচ নিয়ে একটা মশলার পেস্ট করে
আর অ্যাড করে দিচ্ছি একটা টমেটোর পিউরি। এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে অ্যাড করে নিচ্ছি।
মশলার পেস্টটা একদম রেডি। এদিকে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই আলুর মধ্যে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম অ্যাড করে অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং একটু জায়গা করে নিয়ে তেলটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কালো জিরেটা অ্যাড করে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, তাহলে সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে।
কালো জিরে।
তাই অল্প সামান্য নাড়াচাড়া করে ওই মশলার পেস্টটা অ্যাড করে দিলাম এবং খুব ভালো করে এটা কষে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায় এবং তেলও ছাড়তে থাকে মশলা থেকে, সেই অবস্থা অবধি কষে নিতে হবে। দেখো কি সুন্দর কালার এসছে এবং সম্পূর্ণ কষাটা হয়ে গেছে। এখন জল ঢেলে দিতে হবে। এটা একটু গামাখা গামাখা। আমি এখানে বেশি ঝোল রাখবো না, তবে তোমরা তোমাদের নিজেদের মতো করতে পারো জলের পরিমাণটা।
হবে।
আমি ঢেকে রান্না করেছি, দেখো এটা ফুটে উঠেছে। এবার
মাছগুলোকেও অ্যাড করে দিচ্ছি। মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটালেই এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে, কারণ আলুগুলো আগে থেকেই কুক হয়ে গেছে। এবং লাস্টে অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি, এটা অপশনাল।
আমি সমস্ত রান্নায় চিনিটা অ্যাড করি শেষে, টেস্টটা ব্যালেন্স হয়। এবং গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চপড ধনে পাতা। দেখুন কত সুন্দর কালার এসছে। তোমরা একবার হলেও এই রেসিপিটা ঘরে বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তোমরা এতক্ষণ দেখছিলে Momo the housewife Bangla cooking channel. গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করলে দুর্দান্ত খেতে লাগবে। Thank you so much for watching my channel.